আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে গতকাল কাঁচরাপাড়ার ঘটক রোড সংলগ্ন ইউনাইটেড ইউথ ক্লাবের উদ্যোগে শিশুদের নিয়ে আয়োজিত হয় বসে আঁকো প্রতিযোগিতা। এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন বীজপুরের প্রশাসনিক আধিকারিক অংশুমান চক্রবর্তী। এছাড়াও এখানে যেমন খুশি সাজো প্রতিযোগিতারও আয়োজন করা হয়। এই প্রতিযোগিতাগুলিকে ঘিরে শিশুদের মধ্যে বিশেষ উৎসাহ লক্ষ্য করা যায়। এই প্রসঙ্গে উদ্যোক্তারা কি জানাচ্ছেন শুনে নেওয়া যাক।
প্রথমেই আপনাকে শুভেচ্ছা এবং স্বাগত আমাদের ইউনাইটেড ইউথে এত সুন্দর একটা প্রতিস্থাপন সবার সামনে তুলে ধরার জন্য। আমরা ছোট ছোট পায়ে এগিয়ে চলে পঞ্চান্ন বছর হলো আমাদের ক্লাবের পদার্পণ। আমরা নানা কাজের জন্য ব্রতী হয়েছি। পুজোর প্রাক পুজো অনুষ্ঠান এটা শুরু আর কি, মানে বলতে পারেন পুজোর দাদামা বাজলো আজ থেকে। আজ পনেরোই আগস্ট, আজ পনেরোই আগস্ট দেশের আটাত্তরতম স্বাধীনতা দিবস। আর সবচেয়ে বড় কথা, এই সময়ে দাঁড়িয়ে নারী শক্তির জাগরণ যেটা সারা ভারতবর্ষের দিকে চলছে, সেইখানে দাঁড়িয়ে থেকে আমরা নারী, মা, মাতৃশক্তি, দুর্গা এবং ছোট ছোট যারা দেশের ভবিষ্যৎ তাদের মনের বিকাশ, তার জন্য শুরু করেছি আঁকা প্রতিযোগিতা দিয়ে। সকালবেলা হয়েছে জাতীয় পতাকা উত্তোলন, দেশমাতৃকার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন, তারপরে আমাদের বীর সন্তান ভারতবর্ষের নেতাজি সুভাষচন্দ্র বসুকে মাল্যদান তার এবং তাকে প্রণাম এবং তার প্রতি শপথ গ্রহণ যে আমরা প্রত্যেকটা দিন যাতে স্বাধীনতা দিবস পালন করতে পারি এবং পাশের মানুষের হাত ধরতে পারি, সেই অঙ্গীকার শপথ নিয়ে আমরা এগিয়ে চলেছি। তারপরের প্রোগ্রাম আমাদের শুরু হয়েছে আঁকা অঙ্কন প্রতিযোগিতা, বাচ্চাদের মনের বিকাশ, তার সঙ্গে বড়দেরও। এবং দুপুরবেলা তিনটা থেকে আমরা করবো যেমন খুশি সাজো প্রতিযোগিতা। অনেকের মনে অনেক আক্ষেপ থাকে, আমরা করতে পারি না। দেখি ট্রেনের লোকে জীবিকার জন্য বাদাম বেচছে, লজেন্স বেচছে, অনেক লোক নিজের জীবিকা নানা রকমভাবে করছে।
নিজেদেরকে নানা অঙ্গীকারভাবে ফুটিয়ে তোলা, হারিয়ে যাওয়া জিনিসকে সামনে তুলে ধরা, এই হচ্ছে ওয়াজু লাইফ। তারপরে আমরা সান্ধ্যকালীন কিছু অনুষ্ঠান আছে, সেখানে পাড়ারই সকলে গান বাজনার মধ্যে দিয়ে আমরা আজকের দিনটা উদযাপন করব।
এই যে মনের বিকাশ যে বললেন, বাচ্চাদের মধ্যে মনের বিকাশ কোথাও গিয়ে মানে কোনো শিক্ষা বা পরিবেশের মধ্যে পড়ে তারা কি সেই বিকাশ থেকে হারিয়ে যাচ্ছে? আজকের যে বর্তমান যে সমস্ত ঘটনাগুলো ঘটছে সেই বিষয়ে কি বলবেন?
একশো বার মানে এটা তো একদমই আমি মানে মানি যে আমরা যে বিকাশ, মনের বিকাশকে চাইছি সেটাকে আমরা কোথাও হয়তো ধরে রাখতে পারছি না, চেষ্টা করছি কিন্তু হারিয়ে যাচ্ছি। দেখুন, সমাজে চলতে গেলে ওয়েব উত্থান পতন আসেই, তার সঙ্গে আমার মনে হয় যদি আমরা একটু স্বামীজিকে ধরে চলি, একটু মাকে ধরে চলি, একটু নেতাজিকে ধরে চলি, যদি বাবা মারা স্বতঃস্ফূর্তভাবে সিদ্ধান্তটা বাচ্চাদের সোজা করতে পারে, মনে হয় এই যে বিচ্যুতি জীবনের একটা অঙ্গীকারে গিয়ে সেটা মনে হয় কমে যাবে।
মানে পুঁথিগত বিদ্যার চেয়েও মনে হচ্ছে মানসিক বা শারীরিক একটা খাদ্যের দরকার আছে।
বিচ্যুতি থাকবে। দেখুন, এ তো এ তো স্বামীজির কথা যে তোমরা কেন বেদ পড়ছো, স্টুডেন্টরা বেরিয়ে এসো মাঠে খেলো। তা আমরা তো সেই প্রাচীন মানে ভারতবর্ষেরই সন্তান, তো আমাদের দরকার পড়াশোনার সঙ্গে সঙ্গে মাঠে নামা, কসরত করা, যাতে আমাদের মাথা মন বিকাশ হয়।
আমাদের ছোটবেলা থেকেই শেখানো হয়েছে যে
জোরে জোরে।
তোরা মেয়ে, তোরা রাত্রিবেলা বেশি বাইরে বেরোতে পারবি না, ছেলেরা যখন তখন বেরোতে পারবে। এই যে ফারাকটা ছোটবেলা থেকে শেখানো হয়েছে, এখান থেকে কোথাও হয়তো আমরা এখনো বেরিয়ে আসতে পারিনি। কিন্তু আমাদের বাচ্চাদেরকে শেখানো উচিত যে ঝাঁসির রানী লক্ষ্মীবাই, তবে আমরা পারবো নিউ যে জেনারেশন আসছে তাদেরকে একটু মানে জাগরণের পথে।
তাহলে পুঁথিগত বিদ্যার সাথে নিশ্চয়ই মনে হচ্ছে আদর্শগত একটা বিদ্যার ফারাক থেকে।
একটু ফারাকটা থেকে যাচ্ছে, অবশ্যই থাকছে, কেননা আমরা এখন এমন হয়ে গেছি পাশের থেকে পাশের বাড়ির খবর আমরা রাখি। তো সেখান থেকে বেরিয়ে এসে এই যে আমরা এখন এই যে ইউনাইটেড ইউথ আজকে পঞ্চাশ বছর পঞ্চান্ন বছর হলো আমাদের, আমরা এই আমি বিয়ে হয়ে অন্য পাড়া থেকে এসেছি, আমাকেও কিন্তু এই পাড়াটা আপন করে নিয়েছে, তবেই আমি আজকে কিন্তু হেসে খেলে এই পাড়ায় নিজের মানে বউ হিসেবে নয় মেয়ে হিসেবেই এগিয়ে এসেছি। সুতরাং কোথাও না কোথাও মনে হচ্ছে যে একটা পুঁথিগত বিদ্যা এবং বিভিন্ন অন্যান্য সমস্ত যে জিনিসগুলো হচ্ছে তার মধ্যে একটা ফারাক থেকে যাচ্ছে। আমরা যেমন মাঠ ঘাট চিনেছি, আমরা যেমন পুকুর দেখেছি, আমরা যেমন একসঙ্গে বিকেল হলে পরেই একটা চারটে বাজলে পরে বেরিয়ে যাওয়ার একটা তাগিদ থাকতো, মাঠে না আমরা খেলতে বেরোবো। এখনকার বাচ্চাদের অনেকেই আছে যারা, আমাদের এই পাড়ারই অনেক বাচ্চা আছে যারা এখন আহ এসবগুলো জানেই।
এই আটাত্তরতম স্বাধীনতা দিবসে নারীরা কতটা স্বাধীনতা পেল?
স্বাধীনতা পেয়েছে বলতে মানসিকতার দিক থেকে আমি বলবো এখন অবধি সেই স্বাধীনতা আমরা পেয়ে উঠতে পারি। কোথাও না কোথাও নারী ভীষণভাবে লাঞ্ছিত হচ্ছে।
বিভিন্ন দিক দিক থেকে বিভিন্ন দিক থেকে মানে সাংসারিক দিক থেকে বলুন, মানে সেই কোথাও একটা পিছিয়ে ঠেলে দেওয়ার একটা প্রবণতা থেকে যাচ্ছে। সেটা আমার মনে হয় আরো আমাদেরকে নিজেদেরকেই এটা এগিয়ে আসতে হবে।
নারী শক্তি আমরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এই দিনটা উদযাপন করি। আমরা গতবারে একটা প্লাস্টিকের উপরে খুব সুন্দর একটা প্রোগ্রাম করেছিলাম, এবারেও সান্ধ্য সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, দেশাত্মবোধকের গান, এখন আঁকা প্রতিযোগিতা চলছে। আমাদের আমাদের দেশের স্বাধীনতার মানে এই দিবসটা আমরা নারী শক্তির পক্ষ থেকে আমরা যেভাবে এগিয়ে যাচ্ছি, আমরা চাচ্ছি আমাদের নেক্সট জেনারেশনও যাতে আমাদের এই জায়গাটা ওরাও এই ইয়েটা কাঁধে নেয়, এবং এটাই আমাদের এই স্বাধীনতা দিবসের এটাই আমাদের অঙ্গীকার।
কাঁচরাপাড়া থেকে শুভম কুমার রায়ের সাথে সন্তুদ্যুতি বিশ্বাসের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
স্মার্ট ওয়ার্ল্ড জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, দু নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।